শুভ দুপুর বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? খুবই ঠান্ডা পড়েছে। হাজব্যান্ডকে বললাম আজকে আর রান্না করবো না, এমনি আজকে রাতে বেরোবো, একটু ঘুরতে যাব আমরা। যাব হচ্ছে দীঘা, তাজপুর, সব জায়গায় যাব। তাই বললাম আজকে একটু কিনে নিয়ে আসো। তা হাজব্যান্ড বলছে কেনা খাবারই খাবো যখন, তাহলে ঘরে পাতা আছে যখন ওগুলোতেই দিয়ে দাও। বললাম হ্যাঁ ভালোই হলো। শুধু আমি একটু স্যালাড কেটে নিয়েছি আর করেছি দুটো ডিমের কোরমা। কেননা চিকেন বিরিয়ানি আমি না আলু বিরিয়ানিটা ভালো খাই কেন, আমার কেনা চিকেন খেতে ভালো লাগে না বিরিয়ানির। তাই বললাম শুধু মেয়ের জন্য চিকেন বিরি চিকেন আনা হলো বিরিয়ানি, মানে চিকেন বিরিয়ানি, আর আমি আর হাজব্যান্ড আলু বিরিয়ানি। তাই মেয়েরটা বেড়ে নিলাম, এটা হচ্ছে মেয়ের চিকেন বিরিয়ানি। আর তার সঙ্গে আমি ডিম সিদ্ধও আবার করেছি, দুটো কোরমা করেছি। মেয়ে আবার কোরমা খায় না, মেয়ে ডিম সিদ্ধ খায়, তার জন্য আবার কোরমাও করেছি, আবার ডিম সেদ্ধও রেখেছি। এখানে মেয়ের আর হাজব্যান্ডেরটা বেড়ে নিয়েছি, ওকে ডিম সেদ্ধ দিয়ে দেবো, আর তার সঙ্গে ডিমের কোরমা দেবো, আর স্যালাড করে নিয়েছি। আজকে রোজই তো নিজে করে করেই রান্না করেই খাওয়া হয়, তাই ইচ্ছে হলো খুব ঠান্ডা, আর একটু বেরিয়েও ছিলাম সকালে টুকটাক কিছু কেনার জন্য, তার জন্য ভাবলাম আজকে আর রান্না করব না, ওই এসে শুধু ডিমের কোরমাটা করেছি আর কিনেই নিয়েছি। তাহলে বিরিয়ানি লাভার তো নিশ্চয়ই প্রত্যেকে, বেশিরভাগই, তার মধ্যে আমিও একজন আছি, আমার মেয়েও আমার হাজব্যান্ড, আমরা খুবই ভালোবাসি। তবে আমি ঘরে করেই সবসময় খাই, খুব কেনা খুব কমই খাই। তাহলে কেমন হলো আজকে আমার লাঞ্চ মেনুটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে, ভালো লাগলে সাবস্ক্রাইব করো। তাহলে এখনের মতো এতটুকু, টাটা।